আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় সাধু ও চলিত ভাষা। মানুষ যে ভাষায় কথা বলে সেই ভাষারূপ লিখিত ভাষায় গ্রহণ করা হয় না। মুখের ভাষা স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত হলেও লিখিত ভাষা সে তুলনায় আড়ষ্ট ও কৃত্রিম। বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা সেভাবে বাংলা গদ্যের ভাষাকে তৈরি করেছিলেন। এই ভাষাই সাধু ভাষা বা সাধু রীতি হিসেবে পরিচিত। উল্লেখ করা যায় যে সাধু ভাষার সৃষ্টিতে যারা নিয়োজিত ছিলেন তারা বাংলাভাষী হলেও লোকজ মানুষের ভাষারীতিতে শ্রদ্ধাশীল ছিলেন না। তারা সংস্কৃত ভাষায় পণ্ডিত ছিলেন, ফলে সেই ভাষার আদলে তারা ভাষার এই রীতি তৈরি করেন। সব পণ্ডিতই যে এই আদর্শে বিশ্বাসী ছিলেন তা কিন্তু নয়, কিন্তু তাদের সেই প্রচেষ্টা পরবর্তীকালে গ্রহণীয় হয়নি। সাধু ভাষার পরিচয় গ্রহণ করলে দেখা যায় যে এই ভাষায় বেশি পরিমাণে সংস্কৃত শব্দই শুধু নেই, সংস্কৃত ব্যাকরণের বিভিন্ন বিষয় এখানে গৃহীত হয়েছে। প্রথম দিকে সাধু ভাষা ছিল আড়ষ্ট। এই ভাষা প্রাঞ্চল্য হয়ে উঠতে অনেক দিন লেগেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই প্রথম এই কাজ করেন, এই জন্য তাকে বাংলা সাধু ভাষার জনক বলা হয়। নিচে সাধু ভাষার উদাহরণ দেওয়া হলো। নদীতে স্নান করিবার সময় রাজদত্ত অঙ্গুরীয় শকুন্তলার অঞ্চলকোণ হইতে সলিলে পতিত হইয়াছিল। পতিত হইবার মাত্র এক অতি বৃহৎ রোহিত মৎস্যে গ্রাস করে। সেই মৎস্য কতিপয় দিবস পর এক ধীবরের জালে পতিত হইল। ধীবর খণ্ড খণ্ড বিক্রয় করিবার মানসে ওই মৎস্যকে বহু অংশে বিভক্ত করিতে করিতে তদীয় উদর মধ্যে অঙ্কুরীয় দেখতে পাইল। ওই অঙ্কুরীয় লইয়া পরম উল্লাসিত মনে সে এক মণিকারের আপনে বিক্রয় করিতে গেল। এটাই ছিল সাধু ভাষার একটা উদাহরণ। সাধু ভাষার তুলনায় চলিত ভাষা বা চলিত রীতি হচ্ছে নবীন। খুব সহজেই আমরা যে ভাষায় কথা বলি সেটাই হচ্ছে চলিত ভাষা। বিভিন্ন গল্প উপন্যাসে যে ভাষা লেখা থাকে তা হচ্ছে সাধু ভাষা, আর আমরা নর্মালি যে ভাষায় কথা বলি সেটা হচ্ছে চলিত ভাষা। সাধু রীতির জন্ম হয়েছে আঠারোশো খ্রিস্টাব্দের দিকে, আর চলিত রীতির সৃষ্টি হয়েছে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। সব ধরনের কৃত্রিমতা থেকে লিখিত বাংলা ভাষাকে মুক্ত করাই ছিল চলিত ভাষা সৃষ্টির প্রেরণা। এই ভাষা জীবন ঘনিষ্ঠ, আমাদের প্রতিদিনের মুখের ভাষার কাছাকাছি। কোনো কষ্ট কল্পনা এতে স্থান পায় না। এই ভাষারীতির শব্দসমূহ স্বভাবতই আমাদের পরিচিত।
বাংলা প্রবাদ প্রবচন খুব সহজে এই ভাষায় করা যায়। নিচে বাংলা চলিত রীতির উদাহরণ তুলে ধরা হলো। সাহিত্যের সহজ অর্থ যা বুঝি সে হচ্ছে নৈকট্য, অর্থাৎ সম্মিলন। মানুষ মিলিত হয় নানা প্রয়োজনে, আবার মানুষ মিলিত হয় কেবল মেলারই জন্যে, অর্থাৎ সাহিত্যের উদ্দেশ্যে। শাকসবজির ক্ষেতের সঙ্গে মানুষের যোগ ফসল ফলানোর যোগ, ফুলের বাগানের সঙ্গে যোগ সম্পূর্ণ পৃথক জাতের। সবজি ক্ষেতের শেষ উদ্দেশ্যে ক্ষেতের বাহিরে, সেই হচ্ছে ভোজ সংগ্রহ। ফুলের বাগানের যে উদ্দেশ্য তাকে এক হিসেবে সাহিত্য বলা যেতে পারে, অর্থাৎ মন তার সঙ্গে মিলতে চায়, সেখানে গিয়ে বসে, সেখানে বেড়ায়, সেখানকার সঙ্গে যোগে মন খুশি হয়। রবীন্দ্রনাথ। সাহিত্যের তাৎপর্য।
সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য দেখে নেই। সাধু ভাষা সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট, চলিত ভাষা সর্বদা পরিবর্তনশীল। সাধু ভাষা গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল, চলিত ভাষা সংক্ষিপ্ত ও সহজবোধ্য। সাধু ভাষা সর্বনাম ও ক্রিয়াপদ একটি বিশেষ গঠন পদ্ধতিতে মেনে চলে। চলিত ভাষা সাধুরীতিতে ব্যবহৃত সর্বনাম ও ক্রিয়াপদ চলিত রীতিতে পরিবর্তিত ও সহজতর রূপ লাভ করে। সাধু ভাষা নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী, চলিত ভাষা নাট্য সংলাপ, আলাপ আলোচনা ও বক্তৃতায় বেশি উপযোগী।
চলো আমরা এই অধ্যায়ে যে এমসিকিউ রয়েছে সেগুলো সলভ করি। প্রাণী জগতের একমাত্র কাদের ভাষা আছে? মানুষের। ভাষা ব্যবহারের জন্য অন্যান্য প্রাণীর তুলনায় মানুষ ব্যতিক্রম যে দিক থেকে তা হলো স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক, মানুষের অন্যান্য প্রত্যঙ্গ। এক, দুই, তিন। ভাষার মাধ্যমে আমরা যে ধরনের অনুভূতি প্রকাশ করি তা হলো হিংসা, বিদ্বেষ, ভালো লাগা, ভালোবাসা, ঘৃণা, ক্ষোভ। ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়? হাতিয়ার। ভাষা কত প্রকার? দুই প্রকার। যেসব ভাষা লেখার ব্যবস্থা নেই সেগুলোকে কি বলে? মৌখিক ভাষা। কোন ভাষার সীমাবদ্ধতা আছে? মৌখিক ভাষার। ভাষার লিখন ব্যবস্থা বর্ণভিত্তিক, অক্ষরভিত্তিক, ভাবার্থক। যে ভাষার বর্ণ রয়েছে সেগুলো হলো ইংরেজি, বাংলা, তামিল। অক্ষর কি? কথার টুকরো অংশ। উচ্চারণের একক কি? অক্ষর। অক্ষর অনুযায়ী যেসব ভাষা লেখার ব্যবস্থা গড়ে উঠেছে তাকে কোন ধরনের লিখন রীতি বলে? অক্ষরভিত্তিক। ভাষার প্রধান উপাদান কয়টি? চারটি। কোনটি ভাষার উপাদান নয়? বাগধ্বনি। বাগর্থ, আওয়াজ, বাক্য তিনোটাই হচ্ছে ভাষার উপাদান। তাহলে বাগধ্বনি ভাষার উপাদান নয়।
পশু পাখির ডাককে কি বলে? আওয়াজ। এক বা একাধিক ধ্বনি মিলে কোন অর্থ প্রকাশ করে তাকে কি বলে? শব্দ। বাক্য বলতে বোঝায় কথা, বাচন, অর্থবোধক শব্দ। কথা, বাচন। ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান তৃতীয়। বাক্যের সঙ্গে সম্পর্ক রয়েছে বক্তার, শ্রোতার। ভাষার শব্দ ও বাক্যের অর্থের আলোচনাকে কি বলে? বাগর্থ। অঙ্গভঙ্গির মাধ্যমে বিভিন্ন ছবি এঁকে নানা ধরনের চিহ্ন এবং সংকেত ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাকে কি ভাষা বলে? অঙ্গভঙ্গির ভাষা। সংকেত ভাষা প্রকাশ করা হয় আঙ্গুল মুখে ছুঁয়ে, হাত মাথায় উঠিয়ে, বুকে হাত দিয়ে। সংকেত ভাষার অপর নাম কি? ইশারা ভাষা। মাতৃভাষা হলো মায়ের কাছ থেকে শেখা ভাষা, মায়ের মতো যে শিশুকে প্রতিপালন করে তার কাছ থেকে শেখা ভাষা, জন্মের পর থেকে যার সেবা ও যত্নে শিশু ধীরে ধীরে বেড়ে ওঠে তার কাছ থেকে শেখা ভাষা। শিশু প্রথম যে ভাষা শেখে তাকে কি বলে? প্রথম ভাষা মাতৃভাষা। ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্ট ভাষার রূপবৈচিত্র্যকে কি বলে? উপভাষা। ভৌগোলিক ব্যবধান বা অঞ্চলভেদে ভাষার যে বৈচিত্র্য তাকে কি ভাষা বলে? উপভাষা। উপভাষার আরেক নাম আঞ্চলিক ভাষা। একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা তৈরির ভাষারূপকে কি বলে? প্রমিত ভাষা। বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তখন তাকে কি বলে? কথ্য ভাষা। ব্যক্তির নিজস্ব পরিচয় যে ভাষারূপের মাধ্যমে প্রকাশ পায় তাকে কি বলে? ব্যক্তি ভাষা। সমাজের কোনো বিশেষ শ্রেণীর ভাষাকে কি বলে? সামাজিক ভাষা। সামাজিক ভাষা দুই প্রকার। অভিজাতদের ভাষাকে কি ভাষা বলে? উচ্চ শ্রেণীর ভাষা। সামাজিক সুযোগ সুবিধা যারা কম লাভ করেছে, শিক্ষা দীক্ষার সুযোগ যারা পায়নি, যারা নিরক্ষর, আর্থিক দিক থেকে তেমন সচ্ছল নয়, তাদের ভাষাকে কি ভাষা বলে? নিম্ন শ্রেণীর ভাষা। সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্যকে কি বলে? পেশাগত ভাষা। মাতৃভাষা ছাড়া অন্য কোনো ভাষাকে কি বলে? দ্বিতীয় ভাষা ও বিদেশি ভাষা। এক তিন। বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে বলে সাধু ভাষা। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।